মানে ওই ছেলের মায়ের কাছে নিয়ে গেছে মানে গার্ডিয়ান দেখেই বিয়ে হয়েছে আচ্ছা তো আসলে এই যে গার্ডিয়ানের মাধ্যমে বিয়ে হওয়ার পরে কি ঘটেছে সে কথা বলবো তা বলে ছেলের মা বিয়ে সাথে করার পরে এক বছর ভালোই ছিল দেড় বছরের মাথা থেকে মানে একটু সমস্যা দেখা দিয়েছে কি সমস্যা দেখা গেছে সে কথাগুলো বলে দেখা দিচ্ছে ওর খেলা তো বলে একটা আমার বিয়ের হওয়ার আগে ওই মেয়ে বিয়ের কথা ছিল তো তখন বিয়ে করে না মেয়ে ছয় গেল চলে গেছিল ঠিক আছে

আচ্ছা তো আসলে এই যে মানে মেয়েটা কি আপনার থেকেও কি খুব সুন্দর ছিল আপনার তো দেখতে সুন্দর পরীর মতো না তাহলে ওই মেয়েটা ছয় বছর সৌদি তো হয়তো কিছু টাকা পয়সা কাজ করছে হয়েছে আর আমরা তো একটু গরিব আমরা শাস জামাইরা খুবই গরিব আমরাও গরিব আর আমরা যে বললো তা না মানে ওরা আমার আরও অনেক গরিব আর এই জন্য মনে করেন যে হয়তো বা মেয়ে টাকা পয়সা দেখালো লোভে পড়ে গেছে আচ্ছা ওই মেয়ে টাকা পয়সা দেখে লবে পড়ে গেছে আচ্ছা আসলে ওই মেয়ে তো দেখার মতো মেয়ে না তবুও এটাই বোঝা যায় যে টাকা পয়সার জন্য আমার মেয়ে বিয়ে হয়েছে আচ্ছা তো আপু আসলে প্রেমের বিয়ে প্রেমের সংসার সেখানে টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দুলু সব কিছুই তো হেরে যায় নাকি আপনি আপনার স্বামীকে ভালোবাসা দিতে পারেন না ঠিক তা না

কেন জানি ও কেন জানি ওর মতো ভিতরে ঘুরে আসছিল আমি বলতে মনে হয় আপনি একটু ভালোবাসা কম দিতেন ঠিক তা হুম আচ্ছা তো আসলে একটানা তার সাথে কত বছর সংসার করেছেন বলতে দুই বছর কাঁচা কাছে কি মানে পুরো দুই বছর না দুই কাঁচা কাছে আচ্ছা তো এরপরে আসলে ছাড়াছাড়ি কেন হলো কি কারণে স্বামী রেখে ঢাকা চলে আসলেন সে কথাটা একটু বলেন তো সে ওই তার খালা তো বোন দেখে তার মন মানসিক রকম হয়েছে আস্তে আস্তে আর কি কখনো সেই করতো কখনো তার নানি শাশুড়ি একটা আছে তার দেওয়া ব্যবহার খারাপ করতো এর মাও ব্যবহার খারাপ করতো এরকম করতে করতে মনে করেন যে আস্তে আস্তে তারও ব্যবহার খারাপ হয়ে গেছে পরে বুঝতে পারছি যখন যে এই মেয়ের এরকম এরকম আমার আশেপাশে অনেকেই আমার বলছে যে এই মেয়ের জন্য এরকম হয়েছে ঠিক আছে পরে আমি জানতে পারলাম জানার পরে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম সে মূলত শুনুন অনেক মায়ের দূর করে ঠিক আছে অনেক মায়ের দূর বুঝতে পারলাম যে না এখানে থাকলে দেখা গেছে আমারও বাচ্চাটা পেটে হয়তো আমারও একটা ক্ষতি হতে পারে কিংবা আমি নিজেও মারা যেতে পারি বাচ্চারও ক্ষতি হতে পারে এই জন্য মনে করেন যে আমি রাগের মাথায় চলে এসেছি তা আসার পরে সে আবার আমার ফোনে অনেক উল্টা বলে কথা বলছে তাই বুঝতে পারছি সে আর মানুষের ভিতরে নাই সেও মানুষ হয়ে গেছিল পরে আমি রাগের মাথায় আইসা ছয় মাস করছি পরে পরে আমি থেকে আচ্ছা এই যে আপনি যে আপনার নিজ থেকে নিজে যে ডিফল্ট দিয়ে দিয়েছেন তা আসলে এখন যে একটি বাবু আছে আপনার এই বাবুটাকে নিয়ে আপনি কিভাবে থাকেন কিভাবে আপনার জীবনযাপন চলে সে কথাটা একটু বলেন বাচ্চাটা নিয়ে ভাই এমন কষ্ট হচ্ছে বলছে যারা তো ঢাকা শহরে একটা সাধারণ একটা রুম ভাড়া নিতে গেল চার পাঁচ হাজার টাকা ভাড়া আছে মনে করেন যে বাসা ভাড়া দিয়ে থাকার মতো পড়ছি তো আমার খুবই কষ্ট হয়ে যায় কারণ আমার মা মারা গেছে আমার ফ্যামিলি তখন কোনো গাইজন শক্ত না গাইজন শক্ত বলতে কেউ নাই আছে আমার এক দুটো বাবা উনি আমার বড় বোনের সাথে থাকে ঠিক আছে আচ্ছা বড় বোন কি আপনাকে হেল্প করে না না আগে করছে কিন্তু এখন করে না

আচ্ছা তো আসলে আপনার বাবুটাকে দেখে যে আপনাকে বিয়ে সাথে করবে আপনার কাছে এমন কি আছে যে আপনার বাবুর সহ দায়িত্ব নেবে আছে এমন স্পেশাল কিছু না স্পেশাল কিছু কি থাকবে আমি তো সাধারণ মানুষ এটাই আমি জানি স্পেশাল কিছু কি থাকবে তার কিছু আচ্ছা তো আসলে আপনার কাছে কি পাবে বলেন না একটু আমার কিছু কাছে যদি পাওয়া বলতে একটু জোরে বলবেন আপা হ্যাঁ

দর্শক আপনারা যারা এই বনটিকে দেখছেন আপনারা তাকে সাদা মনে একটু সাহায্য করবেন সহযোগিতা করবেন বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব প্রতিপক্ষ নেয় না আপনারা আপনারা নিজ দায়িত্বে বিয়ের সাথে তাদের সাথে কথা বলে নেবেন তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে বলবে না কিছু কিছু বলার আছে না আমার কিছু বলার নেই এতটুকু যে ভালো মনে আপনারা দেখবেন ভিডিও টা ঠিক আছে ঠিক আছে ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম